কিছু একটা হয়েছে। তো জরুরি কিছু না হলে তারা রাষ্ট্রীয় এই আপনার পম্প এন্ড প্যাজেন্ট্রি ফেলে সেখানে নিশ্চয়ই যেতেন না। যেই বিপ্লবের তরুণ তুর্কি নেতৃবৃন্দ, তারা তো আজকে এই দিবস অনুসারে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে সেখানে উপস্থিত থেকে অকেশনটাকে গ্রেস করবেন, সেটা না করে তারা তাদের ভাষ্য মোতাবেক বেড়াতে চলে গেছে। এটি তো আসলে শহীদদের রক্তের রক্ত মারিয়ে যাওয়ার সামিল বলে আমি মনে করি। এক। দ্বিতীয়ত, আপনার যাদের আপনার আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে ক্ষমতার আস্বাদন পেয়েছেন, তাদের প্রতি ন্যূনতম শ্রদ্ধা এবং ভালোবাসা থাকলে এই কাজটি হয়তো তারা করতেন। যেহেতু অভিজ্ঞতা এবং বয়সের বিবেচনায় তারা এখন নবীন, সেই জন্য অত ঘোরপেচ না বুঝে বলে ফেলেছেন যে আমরা বেড়াতে এসেছি। এটা বললে যে নানান রকম সমালোচনা হতে পারে, সে বিষয়টা হয়তো তারা মাথায় নেননি। আহ বে অফ বেঙ্গলের উপর আহ মার্কিন আহ নজরদারি এবং সেই সঙ্গে প্রভাব বাড়ানোর একটা মিশনের অংশ হিসেবে পিটার হয়তো কাজ করছেন। এখন Peter Haas তিনি খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ। দীর্ঘদিন ধরে তিনি বাংলাদেশে আপনার মান্যবর মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এমন একটি সময় যখন আপনার রেজিম চেঞ্জের কার্যক্রম পুরোদমে চলছিল বিহাইন্ড the curtain. আপনার নিশ্চয়ই মনে আছে যে আওয়ামী লীগের একেবারে পর্যায়ের নেতৃবৃন্দ তাকে হাস বিবেচনায় আহ নানানভাবে ব্যঙ্গ বিদ্রুপ করছিলেন সেই সময়, মানে পারলে জবা করে খেয়ে ফেলেন এরকমের অভিব্যক্তি প্রকাশ করছিলেন, যেটা হাস্যরসের জন্ম দিয়েছিল। তো হাস মহোদয় তিনি আপনার বে অফ বেঙ্গল কনভারসেশন কনফারেন্সে একাধিকবার এসেছিলেন এবং আপনার লম্বা সময় ধরে তিনি আমাদের সময় দিয়েছেন। আমরা সেখানে ইন্টারাক্ট করেছি এবং দেখেছি যে তিনি খুব ফোকাসড একজন মানুষ এবং পার্সোনাল টাচ যেটা সেটা দিতে পছন্দ করেন। এখন তার মিশন শেষ, তিনি চলে গেছেন এবং ফিরে এসছেন একটা মার্কিন তেল কোম্পানির প্রতিনিধি হয়ে। এখন আপনি জানেন যে আমাদের বঙ্গোপসাগর খুবই গুরুত্বপূর্ণ একটি ঠিকানা মার্কিনদের জন্য। আপনার নাইনটিন এইটি নাইনের সিআইএ হ্যান্ডবুকে আমি যেটি দেখেছিলাম যে বাংলাদেশ কেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ, চারটি উপাদানের মধ্যে দুটি উপাদানের একটি হচ্ছে ইউরেনিয়াম, আরেকটি হচ্ছে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন মানে খনিজ তেল এবং গ্যাস। বঙ্গোপসাগর টইটম্বুর খনিজ তেল এবং গ্যাস। সে বিষয়টি আপনার সবাই হয়তো জানেন না, কিন্তু আপনার Peter Haas মহোদয়দের যে কোম্পানিগুলো এখানে আপনার আগ্রহী হয়েছেন তার পেছনে বড় রকমের স্টেক আছে। দ্বিতীয় বিষয় যেটি, সেটি হচ্ছে আপনার গণচীন এবং ভারত উদীয়মান শক্তি, এবং ইন এ ওয়ে গণচীন হচ্ছে আমেরিকার চ্যালেঞ্জার। তো সেই কারণে আপনার স্ট্রিং অফ পার্ল তৈরির অংশ হিসেবে বে অফ বেঙ্গলের উপর মার্কিন নজরদারি এবং সেই সঙ্গে প্রভাব বাড়ানোর একটা মিশনের অংশ হিসেবে পিটার হয়তো কাজ করছেন, এবং তার সঙ্গে এই কনফার্মেন্টটা হয়তো জরুরি বিবেচনা করেছেন তরুণ তুর্কি নেতৃবৃন্দ। আর এখানে আমাদের আহ যেই আয়োজনটা আমরা দেখলাম, সেখানেও আমার কাছে মনে হলো যে এত কড়া নিরাপত্তার মধ্যে বেলুন দুর্ঘটনার ঘটনাটি ঘটলো কি করে এবং লোকজন ঝলসে গেল, সেটাও আশ্চর্য ব্যাপার।
ইতোমধ্যে প্রমাণিত হয়েছে যে এই জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে অতি দক্ষিণপন্থী, যেটাকে ফার রাইট, তাদের উত্থানটা ঘটেছে এবং এই আন্দোলনের মধ্যে জামাত, হিজবুত, হেফাজত বা জঙ্গিবাদ, মৌলবাদ বা উগ্রবাদীদের একটা সক্রিয় সমর্থন এবং অংশগ্রহণ ছিল, সেটা তাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে বলা হচ্ছে। এমনকি বিএনপির কারো কারো বক্তব্য থেকে স্পষ্টভাবে তথ্য প্রমাণ সহ বলা বক্তব্য তুলে ধরেছেন। এবং এর মধ্যে আমরা দেখলাম আমেরিকার বিভিন্ন সংস্থা, যে Peter Haas নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটা সেটা সেই সময় আমরা বলছি পৃথিবীতে ডজন ডজন যে আন্দোলন, রেজিম চেঞ্জের যে আন্দোলনটা, রেজিম চেঞ্জের আন্দোলন, সেখানে মার্কিনের অংশগ্রহণ থাকবে না, পশ্চিমা পক্ষ সেখানে থাকবে না, সেটা হতে পারে না। এবং এটাও নানাভাবে আমরা দেখলাম যে নানাভাবে তাদের সাথে একটা সংযোগ ছিল। এখন যে কোনো একটা গণ আন্দোলন হলে সেখানে নানা পক্ষ নানা শক্তি যুক্ত হতেই পারে, হয়, সেটা আমি অস্বীকার করবো না। কিন্তু সেখানে যে জনগণের দাবি, জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে চেতনা, আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, রাজনীতি, মূল্যবোধ তার বিপরীতে যাবে, আমাদের জাতীয় স্বার্থ এবং সার্বভৌমত্বের বিপরীতে যাবে, সেটা আমরা কোনোভাবে গ্রহণ করব না। আপনি যে প্রশ্নটা প্রথমে করলেন যে টিএসসিতে বা ঢাকাতে আপনি এই যুদ্ধাপরাধী যাদের ফাঁসি হয়েছে, শাস্তি হয়েছে, তাদের ছবি প্রদর্শন করা হয়েছে। আপনি জানেন যে জুলাই অভ্যুত্থানের পর সারা দেশে প্রায় দুই হাজারের উপরে, two thousand, more than two thousand, দুই হাজারের উপরে মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালির সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, ধর্মনিরপেক্ষতার স্থপতি, স্থাপত্য, শিল্প, ভাস্কর্য সমস্ত কিছু ধ্বংস করা হয়েছে এবং সরকার সেগুলো সবই জানে। এবং আমরা জানি বঙ্গবন্ধু একটা বিষয়, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাসা সেটা একটা বিষয়, সেটা তিন দিন ধরে উৎসব করে ভাঙা হলো, সরকার কোনো কিছু করলো না। তো তার মানে আমরা, আপনি এখন যেটা বলছেন যে মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা, যুদ্ধ অপরাধীর অভিযোগ যাদের আছে, যাদের শাস্তি হয়েছে, ফাঁসি হয়েছে, তাদের ছবি আজকে প্রদর্শন হচ্ছে, সেটাতে বিচলিত বা অবাক হওয়ার কোনো বিষয় থাকবে না। এই কারণে যে আমরা জানি যে ক্ষমতার আমরা জুলাই আন্দোলনে যাদেরকে চেহারা দেখেছি, যে স্লোগান, যে বক্তব্য, যে গান, যে সংস্কৃতি, যে আবহ এবং যে মানুষগুলো সাধারণ ছেলে মেয়েরা যে অংশগ্রহণ করেছিল, পরবর্তী দেখলাম যে এখন যে ক্ষমতার কাঠামোতে যারা আছে, আমরা একটা একটা উদার গণতান্ত্রিক চেহারার যে ভদ্রলোকগুলো বসে আছে, বয়স্ক ভদ্রলোক, এনজিও পাড়ার বা বিভিন্ন একাডেমিশিয়ান যারা বসে, তাদের চেহারার শিখণ্ডী আমি মনে করি তারা, কিন্তু ভেতরে আসলে জামাত, শিবির, হিজবুত, হেফাজত বা জঙ্গিবাদ, মৌলবাদ, ফার রাইট তাদের নেতৃত্বে আছে, তাদের ভেতরের কাঠামো প্রশাসন এবং সরকারের কাঠামো তারা কাজ করছে। সেটা নানাভাবে আমরা দেখলাম যে অভিজিতের হত্যাকারী থেকে শুরু করে জঙ্গিবাদ, মৌলবাদ এর সাথে যুক্ত নানা ধরনের লোকজন, শত শত লোক তারা জামিন পেয়ে গেছে, তারা জামিন পাচ্ছে, তারা তারা এখন একদম উদার এবং তারা এই সরকারকে সমর্থন করছে। তারা সরকারকে নানাভাবে তারা নানাভাবে উপাধি দিচ্ছে যে এই সরকার সেই সরকার। আরেকটি প্রশ্ন বললেন যে এই যে এই ছেলে পেলে যারা আজকে এত বড় বড় কথা বলছে, আমরা বিএনপি কে আওয়ামী লীগ চলে যাবার বিএনপি কে একটা প্রধান রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করি। বিএনপি নিজেও বলেছে যে আমরা যদি সরকার থেকে সমর্থন সমর্থন প্রত্যাহার করে নেই, একটু সমর্থনটা প্রত্যাহার করে নেই, তাহলে এই সরকার এক ঘন্টা টিকবে কিনা, এটা তারা মিডিয়াতে বলেছে। তাহলে এই সরকার এই কথা বলার পর আমরা জানি NCP একটা শব্দ, মানে টডলার পার্টিকে বলে তৈরি জন্ম হয়েছে সেই পার্টি। এই এই কয়েকটা তাদের কোনো মানে ওইরকম জাতীয় পর্যায়ে কোনো প্রভাবশালী আঞ্চলিক নেতা না, তাদের কোনো জনভিত্তি নাই, গণভিত্তি নেই। তাহলে এই ছেলে মেয়েরা যে এত ঔদ্ধত্যপূর্ণ অহং, এত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলছে, সরকারকে ডিকটেট করছে, সেটা শক্তির উৎস আসলে কি? সেটা শক্তির উৎস কি তো আমরা আমাদের আজকে না বোঝার কোনো কারণে, সেটার শক্তির উৎস দেশে না থাকলে দেশের বাইরে, সেই সেই বিদেশ দেশের বাইরে সেই শক্তিটা আসলে কারা, সেই শক্তির উৎস আসলে কি? একটা এরকম দল একটা জনবিচ্ছিন্ন একটা রাজনৈতিক শক্তির কিছু ছেলে মেয়ে, কচি কাঁচা কচি ছেলে মেয়ে, তারা সরকারকে ডিকটেট করছে, এটা করবে, তারা সেনাবাহিনীকে উড়িয়ে দিতে চায়, সরকারকে গুড়িয়ে দিতে চায়, যে কোনো কিছু ধ্বংস করতে চায়। এই যে ফুসফুসে তাদের এত বাতাস, এই যে তাদের এত ঔদ্ধত্য, অহমিকা, অহংকার, তাদের যে এই স্পর্ধা, এই স্পর্ধার উৎস আসলে যে Peter Haas রা, এই তারা, এই যে আজকে চট্টগ্রামে যে কক্স বাজারে যে বৈঠক হচ্ছে, যে আজকে পাঁচই আগস্ট সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণার কথা বলেছেন প্রফেসর ইউনূস, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন, সেখানে তাদের উপস্থিত থাকার কথা। তারা একবার বলছেন তারা জুলাই ঘোষণা মানেন না, কিন্তু আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা তারা বিরোধিতা করেন, সেখানে থাকবার থাকবার কথা। সেখানে না থেকে তারা দেখলাম তাদের কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতা, চট্টগ্রামের একজন বিতর্কিত ব্যক্তি যাকে নিয়ে নানা কথা আছে, গুগল করলেই আপনার সে জিনিসগুলো দেখতে পাবেন, তারা তাদের সাথে বৈঠক করছে। এবং বৈঠক করা প্রথমে তারা বললো যে না, আমরা তাদের সাথে কোনো বৈঠক করছি না, আমরা আসলে এখানে বেড়াতে এসেছি। কিন্তু পরবর্তীকালে পাটোয়ারি নিজে স্বীকার করলেন, হ্যাঁ আমরা তাদের সাথে আলাপ আলোচনা করতে আসি। এই যে নানা রাগ ঢাক ঢাক গুড়গুড় জিনিসগুলো এত কিছু প্রকাশিত হবার পরও যদি আমাদেরকে বুঝতে হয় যে এই সরকার কোন পশ্চিমা স্বার্থের রক্ষার অংশীদার না, তারা তাদের বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো কর্মতৎপরতার সাথে যুক্ত না, সেটা আমি কিভাবে বলি?
দেখুন, অনেকের অনেক রকমের প্রত্যাশা ছিল, অনেকে ভেবেছেন যে নানান চমক এখানে থাকবে, ঘোষণার মাধ্যমে মৌলিক পরিবর্তন সূচনার ইঙ্গিত থাকবে, বাংলাদেশে আমাদের সংবিধান বাতিল হয়ে যাবে, তারপরে আপনার এখানে আহ নতুন বন্দোবস্তের কথা হবে ইত্যাদি। এগুলো সবকিছু মানে সেট অ্যাসাইড করে সবাইকে অবাক করে প্রফেসর ইউনূস যেটি করলেন সেটি বেসিক্যালি Sheikh Hasina র কাসিদা পাঠ করেছেন, মানে Sheikh Hasina র কুৎসা গে গাওয়ার একটা অবতারণা করেছেন এবং পুরো বক্তৃতাটাই তাতে ভরপুর। আর একটাই গঠনমূলক যদি তাদের দৃষ্টিতে বলতে চান যে যারা এই আন্দোলনে আহত নিহত হয়েছেন তাদের বীরের মর্যাদা দেওয়ার একটা ঘোষণা আছে। এ বাদে সাবস্ট্যান্টিভ কোনো কিছু আছে এমনটি আমার কাছে মনে হয়। সবই ঠান্ডা মাথায় তিনি করছেন, একটা চিন্তা ভাবনা করে এবং হোমওয়ার্ক করে মেটিকুলাসলি স্কিম তৈরি করছেন, তার অংশ এইগুলো।
স্যার, অনেকেই বলছেন যে বিএনপি কে ভয় দেখানোর কারণে এরকম বিবৃতি দিচ্ছেন, এই বিষয়টা কিভাবে বলবেন স্যার?
ধন্যবাদ।
মানে গতকালকে যে বিএনপি আছে যেতে পারে নাও যেতে পারে।
এটা তো একটা সাইকো ট্রিটমেন্ট, এতে কোনো সন্দেহ নেই। আর আপনার ইন এ ওয়ে পুরো জাতিকেই তো এক অর্থে জিম্মি করে ফেলার সামিল। এইভাবে নানান রকমের ভয় ভীতি, তারপরে এর আগে তো তিনি গৃহযুদ্ধের আভাসও প্রদান করেছেন অন রেকর্ড, এবং এটা তার কাছ থেকেই এই ধারণাটি প্রথমে এসছে। এর আগে কেউ গৃহযুদ্ধের কথা মাথায়ও নিতেন, এটা তার আবিষ্কার। একেবারে মেটিকুলাসলি যেটা স্কিম বা ডিজাইন করা হয়েছে, যার পার্সোনাল টাচে তিনি হচ্ছেন অন্য কেউ নন, আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম। এবং তিনি নৈতিক দিক থেকে খুব মজবুত একটা অবস্থানে আছেন আমি মনে করি, কারণ তিনি খোলামেলা জানান দিচ্ছেন, কিন্তু না জানিয়ে কোনো কাজ করছেন না। আপনার এই যে গৃহযুদ্ধ হবে সেটা তিনিই প্রথম জাতিকে অবগত করেছেন এবং আমাদের রাষ্ট্র সীমার বাইরে যে আমরা চলে যেতে আগ্রহী, আমাদের সেই নবাবী আমলের মানচিত্র ফিরে পেতে চাই, সে ব্যাপারেও তিনি কিন্তু ইঙ্গিত করেছেন, জানান দিয়েছেন। এবং মানচিত্র তার আহ উদ্যোগে আঁকবার চেষ্টাও তিনি করেছেন। আবার সেই সঙ্গে এই জুজুর ভয় দেখানোরও চেষ্টা করেছেন। মানে কালকে আপনার এই যে ওয়ান ইলেভেনের পদধ্বনি আর কেউ শুনলো না, উনি শুনতে পেলেন এবং সেই জানান দিলেন দায়িত্ব নিয়ে। এটার উদ্দেশ্য ছিল মূলত এই আন্দোলনে যারা শরিক ছিলেন কিন্তু নানান রকম দৃষ্টিভঙ্গিগত কারণে ইতস্তত করছিলেন, তাদের সবাইকে যাতে মঞ্চে তোলা যায়, সেই জন্যেই মূলত এই ভয়টা দেখানো। এবং তিনি সফল। আমাদের আটজন কেন্দ্রীয় নেতৃবৃন্দকে তো আমরা দেখলাম জাতীয় জীবনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তাদের প্রফেসর ইউনূসের পাশে অবস্থান নিতে আমরা দেখেছি। এবং এ পর্যন্ত যা কিছু যখন করছেন বা করেছেন সবই কিন্তু যথেষ্ট হোমওয়ার্ক করে, চিন্তা ভাবনা করে, ভাবাবেগের বশবর্তী হয়ে তারা এই কাজগুলো করেননি। আর এই সবকিছুর প্রিজাইড ওভার করছেন কিন্তু আমাদের অন্য কেউ নন, Nobel laureate professor doctor Yunus. তার মুরব্বী আনায় এবং মেন্টরিং এ এই সবগুলো স্কিম বাস্তবায়নের পথে। এখন ধরুন আপনি হয়তো বলতে পারেন যে ভাই, দেশে যদি গুরু গৃহযুদ্ধ হয় তাহলে ওনার লাভ কি? তার তো আপনার গ্রামীণের এই যে মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম বসে যাবে। আবার চিন্তা করতে পারেন যে যদি দুর্ভিক্ষ হয় তাহলে তো ওনার টার্গেট অডিয়েন্সও এফেক্টেড হবে। বিষয়টা হচ্ছে যখন যেটা হবে তখন সেটা হবে। এখন তো মোটামুটি তারা তাদের যে রাম রাজত্ব সেটি চালিয়ে যাচ্ছেন এবং যেই ডালে বসে আছেন তারা সেটা কাটছেন। একটা পর্যায়ে যখন প্রপাত ধরনতল হবার ব্যবস্থা হবে তখন সবাই ওই কর্নেল রশিদ ফারুকদের মতো চলে যাবেন এরোপ্লেনে চড়ে। এখন পর্যন্ত আপনি জানেন যে কর্নেল রশিদ এবং মেজর ডালিম তারা তো নিরাপদে বিদেশি অবস্থান করছেন। আপনার মেজর নূর তো নর্থ আটলান্টিকের দেশ সেই কানাডায় সুন্দরভাবেই জীবনযাপন করছেন। তো ফলে আপনার এই যে গেট অ্যাওয়ে হয়ে যাবার নজিরগুলো, সেগুলো তাদের অনুপ্রেরণা যোগাচ্ছে। তারা ভাবছেন যে যা করার করবেন, মানে যতদিন থাকবেন বাঘের মতো থাকবেন, রাজার মতো থাকবেন, আর যখন চলে যাবেন চলেই যাবেন। দেখুন, আজ হোক কাল হোক এটা অবধারিত হবেই। আপনার সঙ্গে যাদের অবহেলায় এই বিচারগুলো দেরি হয়েছে তাদেরও হয়তো বিচার হবে এই নেগলিজেন্সের জন্য, এই দীর্ঘসূত্রিতার জন্য। এটা এড়ানোর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। এবং in a way it's crime against humanity, এবং ক্রাইম হিউম্যানিটির এগেনস্টে কেউ যদি করেন তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। আর সেটা আমি আশ্চর্য হব না, এটা ওই মেটিকুলাস ডিজাইনেরই অংশ। তবে একটি তাৎপর্যপূর্ণ ডেভেলপমেন্ট আছে, সেটি হচ্ছে আপনার আমাদের সিনিয়র অ্যাডভোকেট পান্না নেতৃত্বে একাত্তর মঞ্চ একাত্তর গঠিত হয়েছে। পাঁচ দফা দাবি তারা ফোরফ্রন্টে নিয়ে এসেছেন এবং এটি মোমেন্টাম পাচ্ছে। আমার ধারণা এটি হবে আশার আলো, একটি বর্তিকা, এবং আপনার মুক্তিযুদ্ধের চেতনা তৃণমূল করবার ক্ষেত্রে সেই ঢেউটি আপনার পুনরায় উত্থিত করবার ক্ষেত্রে এই মঞ্চ কাজ করবে, এতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ।